সন্তু, আমরা ছবিটা দেখলাম, চপ ভাজা হচ্ছে, সেখানে যারা রয়েছেন তারা কাঁদছেন, তারা কাতর আর্জি করছেন। কিন্তু আমার প্রশ্ন হলো, এই যে কান্নার শব্দটা, এটা কি একবারও রাজ্যের প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ পর্যন্ত পৌঁছচ্ছে না?
নিশ্চয়ই পৌঁছচ্ছে না, কারণ দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গান্ধী মূর্তিতে প্রেস ক্লাবের পাশে এসে বলেছিলেন এখন ভোট চলছে। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় যিনি জেলে রয়েছেন, যে ভোটটা মিটে গেলেই আমরা সবাইকে চাকরি দিয়ে দেবো, বিশ্বাস করুন। কিন্তু তারপর আমরা কোটি কোটি টাকার খেলা দেখলাম, অর্পিতার খাটের তলা থেকে কোটি কোটি টাকা বের হলো, নিয়োগ দুর্নীতির সামনে এলো। দু হাজার বাইশ সালে তারা TET পাশ করেছে, তার আগে এতগুলো পরীক্ষা দিয়েছে, কিন্তু তাদের চপ ভাজতে হচ্ছে, চা করতে হচ্ছে। চপ ভাজা চা করাটা কোনো অপমানের কাজ নয়। কিন্তু আমার একটাই প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত পড়াশোনা করে দু লাখ তিন লাখ টাকা খরচ করে ডিএলএড করে কাউকে যদি চপ ভাজতে হয়, তাহলে শিশু ওয়ান বা প্রাইমারি স্কুলেই বলে দেওয়া হোক যে এ রাজ্যে পড়াশোনা করে চাকরি পাওয়া যাবে না, আপনারা চপ ভাজাটাই ভালোভাবে শিখুন। আসবো আলোচনায়, যারা রয়েছেন পরিচয় করে দিয়ে আমার সঙ্গে ইতিমধ্যেই স্টুডিওতে এসে উপস্থিত হচ্ছেন রাজু ঘোষ, রাজনৈতিক ব্যক্তিত্ব, শাসক দলের পক্ষে ব্যাট করবেন। আর আমার সঙ্গে রয়েছেন জয় মল্লিক, বিজেপির মুখপাত্র। আমি আলোচনায় আসবো, আমি প্রথমে রাজুদাকে দিয়ে শুরু করি। রাজুদা, হচ্ছেটা কি অনুষ্ঠানে বিকেল পাঁচটায় আপনি বারবার গিয়েছেন এবং সেখানে চাকরি প্রার্থীদের যন্ত্রণার কথা সামনাসামনি দেখেছেন, আজ হয়তো ছবিতে দেখছেন, সামনাসামনি দেখেছেন, চোখের জল ফেলছেন, বলছে বাবা মার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারছি না, কেউ বলছে বিয়ে পর্যন্ত আমার ভেঙে গিয়েছে, আমার অনেক দিনের প্রেম, বছরের পর বছর ধরে আমি প্রেম করেছি, কিন্তু প্রেমিকার অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, শুধুমাত্র আমি চাকরি পাচ্ছি না বলে। এটা কতটা যন্ত্রণা।
দেখুন, এই রাজ্য সরকার যে সবসময়তে চাকরি দিতে চায় এটা বারবার প্রমাণিত হয়েছে, কিন্তু সমস্যাটা হলো যে চাকরি দিতে দিচ্ছে না একদল গোষ্ঠী, যারা এই রাজ্যে রাজনীতি করার জন্য এই বেকার ছেলে মেয়েগুলোকে ব্যবহার করছে, তারা বিভিন্ন কোর্টে কেস করে দিচ্ছে। রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে আমি চাকরি দেব, যখনই চাকরি দেওয়ার কথা হচ্ছে তখনই কেস করে দানাই পানাই করে এটাকে আটকিয়ে দিচ্ছে।
একটু সকালে থামাই আপনাকে, একটু থামাই দাদা দাদা একটু থামাই একটু থামাই একটু থামাই। আসলে আপনাকে যেটা লিখে দেওয়া হয়েছে বা যেটা মুখস্থ করে এসেছেন ওই কপি পেস্ট করছেন, মানে কুমিরের রচনা লিখে এসেছেন আর গরুর রচনা পড়ে গিয়েছে, এই ব্যাপারটা হচ্ছে।
স্ক্রিপ্টেড।
এই দু হাজার বাইশ সালের TET এর কোনো কোনোভাবে কোর্টে কোনো কেস নেই। দু হাজার বাইশ সালের পর দু হাজার তেইশে TET নিয়েছেন, খুব মজার বিষয়, ভোটের আগে TET নিয়েছেন, একশো টাকা ফর্মের দাম বাড়িয়ে করে দিয়েছিলেন পাঁচশো টাকা।
পাঁচশো।
আমি জানতে চাই মধুকল্পিতা, এই মানুষগুলো কি দোষ করেছে? এরাও তো ভোট দেয়, প্রতি এই একই দিন একই খিচুড়ি, একই চা, একই জিনিস শুনতে ভালো লাগে না। আপনি বলুন না কবে চাকরিটা হবে।
দেখুন, মিডিয়া অ্যাট্রাকশনের জন্য কেউ চপ ভাজছে বা কেউ এসব করছে, এগুলো একটা কনসেপ্ট
হ্যাঁ,
রাজুবাবু, হাত জোর করে অনুরোধ করছি, সকাল সকাল এই যারা চাকরি প্রার্থীরা গতকাল বসে এখানে তাদের যন্ত্রণাটা ফুটিয়ে তুলেছেন, তাদেরকে অপমান প্লিজ করবেন না।
মানুষকে। না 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 না, আরে বাবা, যারা তাই তো, এটা তো এটা এটা যন্ত্রণা হতে পারে তাদের চাকরি, এটা মিডিয়া অ্যাট্রাকশনের জন্যই চপ ভাজছে।
এটা পুরো বাংলার মানুষের হয়ে আমি এবং সন্তু আপনার কাছে অনুরোধ করছি,
এটা কি সত্যি সত্যি চপ ভাজছে নাকি? না না না,
না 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 না,
প্লিজ প্লিজ।
এটা সত্যি সত্যি চপ তো ভাজেনি, ওইটা হচ্ছে ওইটা হচ্ছে মিডিয়া অ্যাট্রাকশন পাওয়ার জন্য তারা এই চপ ভাজছে, মুড়ি ভাজছে, এই সমস্ত করছে।
ঠিক বলেছেন, এক মিনিট এক মিনিট ঠিক বলেছেন, কিন্তু এই বুদ্ধিটাই তোর এক মিনিট এক মিনিট দাদা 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 সকাল সকাল ঠান্ডা ঠান্ডা কুলকুল। আপনার আপনি যে দলটাকে সমর্থন করেন তার দল তৃণমূল।
একদম একদম।
আমি বলতে চাইছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিই তো বলেছেন চপ ভাজুন, কাশফুলের বালিশ তৈরি করুন, আপনি ঘুগনি নিয়ে বসে পড়ুন, রোজগার হবে।
হ্যাঁ, তো চপ ভাজা, চপ ভাজাটা তো ভালো জিনিস তো, চপ ভাজা যেগুলো বলেছে অনেক আছে গ্রামে, গ্রামে অনেক
হ্যাঁ হ্যাঁ, শিক্ষিত শিক্ষিত মানুষের চপ ভাজবে।
একদম।
ছেলে মেয়ে আছে, কি কথা বলছেন?
মধুকল্পিতা,
আচ্ছা রাজুবাবু, রাজুবাবু আপনার কাছে আমি আসবো।
গ্রামের গ্রামের অনেক লোক আছে যারা চপ ভাজে, চপ ভাজাটা খারাপ নাকি?
রাজুবাবু একদম একদম আপনার উদাহরণ একদম ঠিক
না না একদম খারাপ নয়
আপনি আপনি
ঠিক ঠিক। আপনি রাজুবাবু, আমি জয়বাবুর কাছে একটা বিষয় জানতে যাবো। জয়বাবু, এর আগে একাধিক বিষয় আমরা আলোচনা করেছি, এই স্টুডিওতে বসেও কখনো করেছি, কখনো সন্তু আমরা একদম যেটা হচ্ছে কি অনুষ্ঠান একেবারে রাস্তায় সাধারণ মানুষের সামনেও একাধিক বিষয় আলোচনা করেছি। আমরা যখন রাজ্যের কোনো বিষয় নিয়ে কথা বলি না, তখন রাজুবাবুদের মতো যারা রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছেন, যারা ব্যক্তিরা রয়েছেন, তারা সবসময় অন্য রাজ্যের উদাহরণটা দেখায়। আজকে আমি রাজুবাবুর কাছ থেকে জানতে চাইবো না, আজকে আমি জয়বাবু আপনার কাছ থেকে জানতে চাইবো, এইভাবে চোখের জল ফেলা চাকরি প্রার্থী, এইভাবে চাকরি প্রার্থীরা বসে চপ ভাজছেন, এইভাবে সবজি বিক্রি করছেন, এটা অন্য কোন রাজ্যে দেখা গিয়েছে সাম্প্রতিককালে? সাম্প্রতিককালে তো ছেড়ে দিন, বিগত বেশ কয়েক বছরে দেখা গিয়েছে, ইতিহাসে কখন এটা খোঁজ পাওয়া গিয়েছে কিনা আপনি কি মনে করতে পারছেন?
ইতিহাস।
আপনার কি মনে পড়ছে জয়বাবু?
আর এক বছর আছে তৃণমূল সরকারের, যদি ঠিকঠাক করে চালাতে হয় আমি একটাই অনুরোধ করব মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল নেতাদের, বাকি বিজেপি শাসিত রাজ্য যেগুলো আছে সেখানে গিয়ে একবার একটু ট্রেনিং নিয়ে আসুন বা একটু টিউশনি করে আসুন, তাহলে হয়তো কিছুটা শিক্ষা পাবেন।
জল জল খাই
জাস্ট একটু ক্রোনোলজিটা বুঝিয়ে দিই। ওএমআর শিট ফাঁকা জমা পড়লো কেন, তার উত্তর কোথায়? ওএমআর শিটের যে প্রিজার্ভেশন করার কথা ছিল সেটা প্রিজার্ভ করা হলো না কেন, তার উত্তর কোথায়? র্যাঙ্ক জাম্প কেন করা হলো, তার উত্তর কোথায়? নিউমেরারি পোস্ট কেন তৈরি করা হলো, তার উত্তর কোথায়? এই কোনো উত্তর রাজুবাবু কেন তৃণমূলের কোনো নেতা মন্ত্রী দিতে পারবে না। কিন্তু ঠিক তারপরেই শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে যে কোটি কোটি টাকা পাওয়া গেল সেই টাকার উৎস কোথায়, তারও উত্তর কিন্তু দিতে পারেনি। আর ঠিক তারপর আজকে যে ছবি আপনারা দেখাচ্ছেন, একদিকে হওয়ার কথা ছিল কি না বাণিজ্যিক সম্মেলন, সেই বাণিজ্যিক সম্মেলনের পরে নাকি মৌস্বাক্ষর হবে, মৌস্বাক্ষর হওয়ার পরে নাকি কোটি কোটি টাকার এখানে লগ্নি হবে, লগ্নি হওয়ার পরে নাকি এখানে বেকারত্ব কমবে, বেকাররা নাকি চাকরি পাবে। বারো থেকে চোদ্দ লক্ষ কোটি টাকার মৌস্বাক্ষর হওয়ার পরে বারো থেকে চোদ্দ টাকাও কোথাও লগ্নি হয়েছে আপনি দেখাতে পারবেন না। এখনো পর্যন্ত বলছি যে বাণিজ্যিক সম্মেলন হলো, সেই বাণিজ্যিক সম্মেলনে যে চা বিস্কুটের খরচা আছে না, সেই চা বিস্কুটের খরচাটাও কি উঠেছে? আমার সন্দেহ আছে। আমার প্রশ্ন হচ্ছে এই দেখনধারীর এই যে জিনিসগুলো মুখ্যমন্ত্রী করছেন সেটা কিন্তু খুব যন্ত্রণাদায়ক এবং
কিন্তু এখানে
এটার উত্তরটা রাজুবাবু,
ভাওতাবাজি।
এখানে রাজুবাবু দেবে।
আমি একটাই প্রশ্ন করবো, দশ সেকেন্ড দশ সেকেন্ড একটা জিনিস, চারিদিকে কলকাতায় দেখছি বড় বড় ব ব ব, মুখ্যমন্ত্রী কাকে ব বানাচ্ছেন আপনি পশ্চিমবঙ্গে?
হ্যাঁ হ্যাঁ
বেশি দিন চলবে না দু হাজার
উত্তরটা রাজুবাবুর থেকে নেবো।
না, আমি বলছি যে জয়বাবুদের আপনি আগে বলেছেন যে অন্য রাজ্যে না যেতে, আসলে বিজেপি তো এই রাজ্যের ক্ষমতা নেই, বিজেপি যে রাজ্যে আছে সেই রাজ্যের তুলনা আমাদের দিতে হয়।
রাজুবাবু প্লিজ। না না না, অন্য রাজ্যে যেতে না করিনি রাজুবাবু, অন্য রাজ্যে কোথায় এই ছবিটা দেখা যায়? রাজুবাবু please please please, হ্যাঁ বলুন বলুন শুনি, কোথায় এরকম মেলা দেখা গিয়েছে?
ত্রিপুরায় দশ হাজার তিনশো তেইশ জন, দাঁড়ান, ত্রিপুরায় দশ হাজার তিনশো তেইশ জন কয়েক বছর ধরে কন্টিনিউ তারা অনশনে বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারা বলছে আমরা খাবো না যতক্ষণ না চাকরি পাবো।
আচ্ছা
উত্তরাখণ্ডে কারফিউ লাগু হয়ে গেছে, বলছে এসএসসি পরীক্ষায় দুর্নীতি হয়েছে, জালিগিরি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উত্তরাখণ্ডের কোনো খবর ওদের কাছে নেই। অতএব বিজেপি শাসিত রাজ্যে যখন হবে তখন মুখে কুলুপ দিয়ে বসে থাকবে।
বলতে আপনাকে একটু বেশ বেশ আপনাকে একটা ইনফরমেশন দিয়ে
আর বাংলায় বিনিয়োগের কথা যখন বলে এই রাজ্যে
একটা
দিই, আপনার বলতে আরো
বলছি বলছি বলছি
একটু একটু
সুবিধা হবে,
চল্লিশ
একটু শুনে নিন, প্লিজ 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 শুনুন।
আপনার আরো বলতে সুবিধা হবে। এ রাজ্যে চব্বিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ আপনি অনিশ্চিত, ছাব্বিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ অনিশ্চিত করে দিয়েছেন দুর্নীতির
ছাব্বিশ ছাব্বিশ
কে করেছে
কারণে। শুধুমাত্র ত্রিপুরার যে উদাহরণ আনলেন না, সেখানেও দুর্নীতির অভিযোগ রয়েছে পূর্ববর্তী সরকারের বিরুদ্ধে, তার জন্যই তারা বসে রয়েছেন, এখনো কেস রয়েছে কোর্টে। আপনি অর্ধেক কথা বলেন, আপনারা মুখোশ নিয়ে আসেন, কিন্তু আপনারা ভুলে যান চ্যানেলটার নাম রিপাবলিক বাংলা, আর জার্নালিস্ট যারা দাঁড়িয়ে রয়েছে মধুকল্পিতা সন্তু, তারা যথেষ্ট রিসার্চ করে দাঁড়িয়ে থাকে।
পুরোটা খোলাসা করুন না, পুরোটা খোলাসা।
আপনি এখানে মিনমিন করবেন না, আমি পরিষ্কার জানতে চাইছি যে তারা গতকাল স্লোগান দিচ্ছিল দিল্লি থেকে শিক্ষা নিন, অবিলম্বে নিয়োগ দিন, শিক্ষা কি নেবেন?
দেখুন, অনেকে আছে ওর মধ্যে ঢুকে, ওর মধ্যে অনেক ঢুকে আছে যারা রাজনৈতিক স্লোগান দিচ্ছিল, আমরা দেখেছি এই সমস্ত কথাবার্তা যারা ভিতর থেকে এদের সাথে ঢুকে, এই এই চাকরি প্রার্থীদের সাথে ঢুকে,
আপনি রাজুবাবু, আপনাদের রাজুবাবু রাজুবাবু একটু শুনুন, একটা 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 অনুরোধ, একটা অনুরোধ আপনার কাছে, একটা অনুরোধ রাজুবাবু, আমি সন্তু আমরা একাধিকবার এই চাকরি প্রার্থীদের কাছে পৌঁছে
অবাক অবাক মধুকল্পিতা।
ওই চাকরি প্রার্থীদের সাথে অনেক অনেক বিরোধী ছেলে মেয়েগুলো বলছি
গিয়েছি, তাদের চোখের জল দেখেছি। রাজুবাবু প্লিজ প্লিজ রাজুবাবু প্লিজ
ও বিরোধিতা করলে, এক মিনিট এক মিনিট,
সিপিএম বিজেপি লোক ঢুকে
প্লিজ প্লিজ,
বিরোধিতা করলে চাকরি পাওয়া যায় না।
ওর না না সিপিএম বিজেপি না না কেন পাবে না, সিপিএম বিজেপি লোক ঢুকে ওখানে ওখানে রাজনৈতিক স্লোগান দেয়।
এক মিনিট এক মিনিট, জয় জয় আমি জানতে চাই, রাজুবাবু যা বলার বলে দিয়েছেন। জয় আমি জানতে চাই, সিপিএম করলে, বিজেপি করলে, কংগ্রেস করলে এ বাংলায় চাকরি পাওয়া যায় না?
আরে সবাই পায়, কে বলে সবাই চাকরি পায়?
যদি পাওয়া যায় না তাহলে পরিষ্কার করে দিন, এই সরকার পরিষ্কার করে দিক, আপনি বিরোধী রাজনৈতিক দল করলে চাকরি দেবো না।
সব থেকে তো চাকরি এই রাজ্যেই বেশি হয়। আরে বিজেপি
জয়
একটা একটা জিনিস
না না সব থেকে বেশি
please Rajuda, please
অদ্ভুত লাগছে,
চাকরি তো এই রাজ্যতেই হয়।
please Rajuda, please please.
একটা জিনিস অদ্ভুত লাগছে, যারা চাকরি প্রার্থী তারাও এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, তারাও ভোটার, তারা যে কোনো একটা দলের তো প্রতিনিধি হতেই পারেন, যে কোনো দলের মতাদর্শের সঙ্গে তাদের মিল থাকতে পারে।
জয়দা,
তাহলে যদি কেউ তৃণমূল না করে, যদি কেউ সিপিএম করে, বিজেপি করে, কংগ্রেস করে, তাহলে রাজ্য পশ্চিমবঙ্গে সে চাকরি পাবে না?
এই রাজ্যে বেশি চাকরি হয়, সব থেকে অন্য রাজ্যের তুলনায় চাকরি বেশি হয়।
এটা হতে পারে? রাজুবাবু আপনাকে একটা কথা বলি, একটা
তাহলে এরা কারা?
আর চাকরি
জিনিস
তাহলে এনারা কারা?
প্রার্থীদের সাথে
রাজুবাবু একটা জিনিস মনে করে দিই,
তাহলে এনারা কারা?
বিরোধীদের নেতা নেত্রীগুলো ঢুকে
রাজুবাবু
রাজুবাবু আপনাকে একটা জিনিস
তারাই স্লোগানবাজি করছে।
প্লিজ উত্তর দিন। রাজুবাবু।